আমার আরমানস ওয়ার্ল্ডে আজকে তিনটা এক্সিও আছে, 2020-এর মডেল EX package push start. এই গাড়িটা আমি এক্সচেঞ্জে রেখেছিলাম, একটা রিকন্ডিশন গাড়ি বিক্রি করেছিলাম ভদ্রলোকের কাছে, তার থেকে এক্সচেঞ্জ করে গাড়িতে রেখেছি। অ্যালিয়নটা 2012 মডেল, 2015 রেজিস্ট্রেশন, সিএনজি করা, এটা প্রাইস পড়বে 20,20,000 টাকা। এটা হলো আপনার এক্সিও ফিল্ডার, এটার ব্যাকডালে এনাফ স্পেস আছে। এটা 4 গ্রেডের গাড়ি। এটার ভিতরের ইন্টেরিয়র আর এক্সিওর ইন্টেরিয়র একই, জাস্ট খালি এটা হ্যাচব্যাক। আমরা গাড়িগুলা যখন কিনি, গাড়িগুলো আসলে এই অবস্থা থাকে না, গাড়িগুলো আমরা টুকটাক টাচ আপ এবং কাজ করে রাখি। এটা হলো allion. allion কিন্তু বাংলাদেশে মোস্ট পপুলার একটা কার। নেক্সটে দেখাবো একটা আপনার টয়োটা অ্যাকোয়া, আরেকটা সুপার এবং আনকমন কালারের একটা অ্যাকোয়া দেখাবো এখন, ইয়েলো কালার, খুব সুপার এবং আনকমন কালার। গাড়িটা 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, মানে গাড়িটার বয়স মাত্র 3 বছর। আসসালামু আলাইকুম। আজকে আরমানস ওয়ার্ল্ড আমার কাস্টমারদের জন্য নিয়ে আসলো কিছু এক্সক্লুসিভ কার। এখানে আপনার যে প্রয়োজনীয় যে গাড়িগুলো আছে, যেটা আপনারা বাজারে খুঁজতেছেন, আশা করি এই ভিডিওটা দেখলে আপনাদের পছন্দের গাড়িটা মিলে যাবে। আমার কাস্টমারদের চাহিদার কারণে আমি কিছু রিকন্ডিশন গাড়ি উঠিয়েছি। এর আগেও কিছু রিকন্ডিশন গাড়ি ভিডিও করেছিলাম। চাইলে এখানে এসে আপনার যে পছন্দের গাড়িটা আছে এটা দেখে আপনার পুরাতন গাড়ি দিয়ে এখান থেকে নতুন গাড়ি নিতে পারবেন। বা আপনি যদি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চান, আপনার সেকেন্ড হ্যান্ড গাড়ি দিয়ে আমার সেকেন্ড হ্যান্ড গাড়িটা আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। আরমানস ওয়ার্ল্ডে গাড়ি ক্রয় বিক্রয় এবং পরিবর্তনের সুযোগ সুবিধা আছে। আপনারা গাড়ি কেনার জন্য বিভিন্ন জায়গায় ঘোরাফেরা না করে বা গাড়ি বিক্রয় করার জন্য বিভিন্ন জায়গায় আপনার পেরেশানি না হয়ে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার গাড়ি মোটামুটি একটা ভালো দামে বিক্রি করতে পারবেন এবং খুব চিপ রেটে একটা ভালো গাড়ি আপনি কিনতে পারবেন। এবং আরমানস ওয়ার্ল্ড কখনো কোনো গাড়ি কাজ রাখে না। আমরা যখন গাড়িগুলোকে নিই, গাড়িতে টুকটাক ছোট কিছু কাজ থাকে, ওগুলো আমরা রেডি করে রাখি। আরমানস ওয়ার্ল্ডের গাড়ি মানে বেস্ট এবং সেরা গাড়ি। আমি আরমানস ওয়ার্ল্ডের সবসময় চেষ্টা করি যে আমার কাস্টমারদের একটা বেটার গাড়ি এবং ভালো একটা গাড়ি দেওয়ার জন্য। আজকে এই সপ্তাহে যে কালেকশনগুলো আপনাদের জন্য রেডি করেছি, আজকে শর্টকাটে কিছু গাড়িগুলো দেখাবো। আশা করি এই গাড়িগুলো দেখলে, এটা ভিডিওতে দেখলে আপনার পছন্দের গাড়িটা মিলে যাবে। আর পরবর্তী প্রত্যেক সপ্তাহে আমরা একটা করে ভিডিও ক্লিপ তৈরি করি, যাতে কাস্টমাররা শর্টকাটে বাসায় বসে গাড়িগুলো দেখতে পারে। চলেন আমরা গাড়িগুলো আজকে দেখাই। প্রথমে কিছু রিকন্ডিশন গাড়ি দেখাবো, যেই গাড়িগুলো আপনার কিনলে অনায়াসে আপনার মিনিমাম 5 বছর আরামসে গাড়ি চালাতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না বা ওয়ার্কশপে যেতে হবে না। এখানে আমার কাছে আপনার 2020-এর এক্সিও আছে। এটা 2020-এর মডেল, পুশ স্টার্ট, EX প্যাকেজের এক্সিও, 3.5 গ্রেড, 4 গ্রেড এবং 4.5 গ্রেডের ম্যাক্সিমাম গাড়ি আমার এখানে রেডি আছে। এই এক্সিওটা যদি আপনি নেন, নিয়ার অ্যাবাউট আপনার 23.5 থেকে 24.5-এর ভিতরে আমি গাড়ি দিতে পারবো। আমার এখানে প্রত্যেকটা গাড়ি 2020-এর মডেল, পুশ স্টার্ট। আমার আরমানস ওয়ার্ল্ডে আজকে তিনটা এক্সিও আছে, 2020-এর model, EX package, push start.
গাড়িগুলো আমি একটা একটা করে দেখাচ্ছি। এটা হলো আপনার 2020-এর মডেল, 4 গ্রেডেড কার এক্সিও। আসলে রিকন্ডিশন গাড়ি ম্যাক্সিমাম গাড়িগুলা দেখতে অ্যাজ লাইক সেম। আসলে রিকন্ডিশন গাড়িতে জাস্ট আপনার ডিফার করে আপনার জাস্ট আপনার মাইলেজ এবং পয়েন্ট গাড়ি কত পয়েন্ট মাইলেজ কত আছে, এটা আমাদের মেন দেখার বিষয়। আর এই ওভারঅল যে কোনো রিকন্ডিশন গাড়িতে আপনার দেখতে ইন্টেরিয়র এক্সটেরিয়র সবগুলো একই রকম। দুটো এক্সিও সাথে যে আরেকটা এক্সিও, তিনটা এক্সিওর কথা বললাম, একটু একটু ডিফারেন্ট অন্য অন্য গাড়ি। আর এটা 4.5 গ্রেড। এটা নিলে আপনি এটার সাথে আপনি অ্যালোরিং পেয়ে যাচ্ছেন। আপনি গাড়ি নেওয়ার পরে আপনার গাড়ি যে আপনার পছন্দ মতো অ্যালোরিং চেঞ্জ করতে হবে, এটার কোনো প্রয়োজন নাই। প্রত্যেকটা গাড়ির টায়ারগুলো ফ্রেশ অবস্থা আছে। এটা পার্কিং সেন্সর আছে। 25টা 2020-এর মডেল। এখানে তিনটা গাড়ি একটু একসাথে আমরা ক্যামেরা দেখানোর চেষ্টা করি। প্রত্যেকটা গাড়ি লুকিং কিন্তু এক, জাস্ট পয়েন্ট মাইলেজে আপনার গাড়ির দাম কম বেশি হয়। অনেকে আপনার একজো ফিল্ডার খুঁজেন যে একটু আপনার হ্যাচব্যাক গাড়ি চাচ্ছেন, পিছনে আপনার একটু প্রোডাক্ট বা কোনো কিছু ক্যারি করার জন্য বা রেন্টে কার উবার পাঠানোর জন্য বা ঢাকার বাইরে কোথাও গেলে আপনার যাতে লাকিজ বা কোনো কিছু আপনার নিতে পারেন। এটা হলো আপনার এক্সিও ফিল্ডার। এটার ব্যাকডালে এনাফ স্পেস আছে। আপনি যে কোনো পারপাসে, অফিসিয়াল পারপাস, ফ্যামিলি পারপাস বা যদি বিজনেস পারপাসে ইউজ করতে চান, এক্সিও ফিল্ডার আমার কাছে রেডি করা আছে। এটা 4 গ্রেডের গাড়ি। এটার ভিতরের ইন্টেরিয়র আর এক্সিওর ইন্টেরিয়র একই, জাস্ট খালি এটা হ্যাচব্যাক। চারটা গাড়ি, চারটাই আপনার এক্সিও, জাস্ট এটা এক্সিও ফিল্ডার। এখানে রিংটা যে অবস্থা আছে এইভাবেই আসছে জাপান থেকে। আপনারা চাইলে আমি রিংটা চেঞ্জ করে দিব, সেক্ষেত্রে এক্সট্রা আপনাদের কিছু টাকা খরচ করতে হবে। আরেকটা আছে আপনার toyota Prius. Prius এটা S safety package, S safety plus. এটা 4 গ্রেডের কার, মাইলেজ আপনার 82,000 সামথিং। এখানে আমার যে এক্সিওগুলো আছে ওটার প্রত্যেকটা গাড়ির মাইলেজ আপনার 80, 80,000, 82,000, 93,000, 44,000 কিলো মাইলেজের গাড়ি আমার এখানে অ্যাভেলেবেল রেডি আছে। আর প্রিয়াসটা তো দেখি, প্রিয়াসটা একবারে ফ্রেশ একটা ইউনিট এবং প্রিয়াস গাড়ি কিন্তু আপনার মাইলেজের আপনার রাজা। এখানে আপনি অনেক মাইলেজ পাবেন। একটা প্রিয়াস গাড়ি মিনিমাম ঢাকা শহরে 20 থেকে 25 কিলোমিটার মাইলেজ দেয়। এটা 1800 সিসি, কিন্তু মাইলেজ আপনার খুব ভালো দিবে। আমরা প্রিয়াস গাড়িটা যদি ফ্রন্ট লুকটা ফলো করি, ফ্রন্ট লুকটা কিন্তু খুব সেরকম। যদি বাজেট আপনার 30 থেকে 31 লাখ টাকার ভিতরে হয় তাহলে প্রিয়াসটা নিতে পারবেন। এই প্রিয়াসটা আমি রাখবো আপনার 30 থেকে 32 লাখ টাকার ভিতরে, আসলে কিছুটা কমা দিব, কোনো সমস্যা নাই। নেক্সটে আরও কিছু গাড়ি আছে যেটা আমি সচরাচর সবসময় আরমানস ওয়ার্ল্ড বিক্রি করে আসছে। আমরা গাড়িগুলা যখন কিনি, গাড়িগুলো আসলে এই অবস্থা থাকে না, গাড়িগুলো আমরা টুকটাক টাচ আপ এবং কাজ করে রাখি। এটা হলো allion। allion কিন্তু বাংলাদেশে মোস্ট পপুলার একটা কার। এটা 2012 মডেল, 2015 রেজিস্ট্রেশন, সিএনজি করা, ফ্রেশ একটা ইউনিট। সামনের গ্লাস, রেয়ার গ্লাস, প্রত্যেকটা গ্লাস ফ্রেশ অবস্থা আছে। অ্যালিয়নটা যদি আমরা সাইড থেকে ফলো করি, এই টায়ার চারোটা অলমোস্ট নতুন, চারটা টায়ার অলমোস্ট নতুন। আপনি অনায়াসে মিনিমাম 1.5 থেকে 2 বছর গাড়ি টায়ারের নিয়ে কোনো চিন্তা ভাবনা করতে হবে না। এলিয়নের ব্যাক পার্টটা কিন্তু আপনার অন্যরকম লুকিং। এটা সিএনজি করা, আপনার সিএনজি করা লাগবে না। এই গাড়িটা আমি এক্সচেঞ্জে রেখেছিলাম, একটা রিকন্ডিশন গাড়ি বিক্রি করেছিলাম ভদ্রলোকের কাছে, তার থেকে এক্সচেঞ্জ করে গাড়িতে রেখেছি। এই কারণে আমি গাড়িটার দাম কমায় দিতে পারবো। গাড়িতে আমি বেশি কোনো কাজ করি নাই। এই গাড়িটার প্রাইস রাখবো 20,20,000 টাকা। অ্যালিয়নটা 2012 মডেল, 2015 রেজিস্ট্রেশন, সিএনজি করা, এটা প্রাইস পড়বে 20,20,000 টাকা। নেক্সটে আরেকটা গাড়ি দেখাবো, এটা হলো আপনার এক্স নোয়া, পার্ল কালার। এক্স নোয়াটা 2012 মডেল, 2014 রেজিস্ট্রেশন, সিএনজি করা গাড়ি। গাড়িটা ফ্রেশ অবস্থা আছে। এটা দুই দরজা পাওয়ার, দুই দরজা পাওয়ার, চাবি স্টার্ট। এক্স নোয়াটার প্রাইস রাখবো আমি 20,50,000 টাকা। নেক্সটে দেখাবো একটা এক্সিও হাইব্রিড। এটা 2013 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, খুব ফ্রেশ একটা ইউনিট, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা কোনো গ্লাস কোনো কিছু চেঞ্জ নাই। গাড়িটা আপনার just ready to drive. Front part যদি আমরা ফলো করি, সব কিছু বিল্ট ইন অবস্থা আছে, বাম্পার ইনস্টল করা আছে। গাড়িটা নিয়ে কোনো রকম কাজ করা লাগবে না। এই গাড়িতে সিট কভার, অ্যান্ড্রয়েড প্লেয়ার সব কিছু ইনস্টল করা আছে। গাড়ি কেনার পরে এক্সট্রা আপনার যে আপনার 25-30 হাজার টাকা খরচ হয়, এটা খরচ করা লাগবে না। এটা 2013 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, ফ্রেশ একটা হাইব্রিড এক্সিও। এটার কালারটা কিন্তু খুব সুন্দর, গোল্ডেন বেস কালার। এটার প্রাইস রাখবো আমি 14,30,000 টাকা। নেক্সটে দেখাবো একটা আপনার টয়োটা অ্যাকোয়া। এটা 2013 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার। গাড়িতে hybrid brake booster, hybrid battery, প্রত্যেকটা পার্ট ফ্রেশ অবস্থা আছে, কারণ এটা ব্রেক বুস্টার চেঞ্জ করা হয়েছে এবং হাইব্রিড ব্যাটারিও চেঞ্জ করা হয়েছে। সুতরাং এই গাড়ি নিয়ে ব্রেক বুস্টার এবং ব্যাটারি নিয়ে আপনার কোনো রকম টেনশন করা লাগবে না। এই অ্যাকোয়াটার আসলে বড় সুবিধা হলো ছোট গাড়ি, আপনি যে কোনো জায়গায় মুভমেন্ট করতে পারবেন এবং 1000 টাকার তেলে অলমোস্ট আপনি 130 কিলো চালাতে পারবেন। এটা মোটামুটি পরীক্ষিত, আমি নিজে চালিয়ে এটা দেখেছি। আমরা ভিতরের পার্টটা একটু দেখাই শর্টকাটে। এটা সামনের গ্লাস, পিছের গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল অবস্থায় আছে। আর ভিতরে এটা পুশ স্টার্ট, অ্যাকোয়া 2013 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ার, তারপরে সব কিছু বিল্ট ইন অবস্থায় আছে। এই গাড়িটা যদি আরমান ওয়ার্ল্ডে আসেন, সরাসরি গাড়িটা দেখতে পারবেন। এই গাড়িটার প্রাইস রাখবো আমি আপনার 11,90,000 টাকা, অলমোস্ট ফিক্সড। 11,90,000 হলে এই অ্যাকোয়াটা পেয়ে যাবেন। আরেকটা সুপার এবং আনকমন কালারের একটা অ্যাকোয়া দেখাবো এখন। এটা হলো আপনার ইয়েলো কালার, খুব সুপার এবং আনকমন কালার। গাড়িটা 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, মানে গাড়িটার বয়স মাত্র 3 বছর। গাড়িটার কালারটা যদি আমরা খেয়াল করি, এই ব্যাক লাইট এগুলো সব নিউ শেপের। এটার কোনো কিছু আমি আপনার নতুন করে ইনস্টল করি নেই, প্রত্যেকটা পার্ট যেভাবে ছিল সেভাবেই আছে। এটার আপনার খুব সুন্দর অ্যালয় রিং ইনস্টল করা আছে, গাড়ির সাথে ছিল আর কি।
ফ্রন্ট পার্টটা যদি খেয়াল করি, এটা কিন্তু অ্যাকোয়া 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, গাড়ির বয়স অলমোস্ট 3 বছর। এটা কিন্তু new shape, acquire old shape new শেপের জাস্ট খালি আপনার হেডলাইট, এই বাম্পারের ইন্ডিকেশন, ফগ লাইট এগুলো জাস্ট একটু ডিফারেন্ট আসে। অ্যাকোয়ার নিউ শেপ এবং ওল্ড শেপের ডিফারেন্স জাস্ট খালি লাইট আর ব্যাকলাইট, হেডলাইট, ব্যাকলাইট, বাম্পারের সাইডগুলো। আমার পিছে যে কালো অ্যাকোয়াটা আছে, কালো অ্যাকোয়াটা যদি আপনারা খেয়াল করেন তাহলে জাস্ট আমি ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, সামনের সাইড আর কালোটা সামনের সাইড অলমোস্ট সেম, এবং এই কালারটা কিন্তু খুব সুন্দর। ইয়েলো কালার গাড়ি সাধারণত বাজারে সচরাচর দেখা যায় না। আমি আরমানস ওয়ার্ল্ড সবসময় আমার শোরুমে 4-5টা একেবারে সবসময় রেডি থাকে, তার ভিতরে ডিফারেন্ট কালার হলে এটা 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটার প্রাইস থাকবো 17,30,000 টাকা। নেক্সট আরেকটা গাড়ি দেখাবো আপনার। আমি প্রথমে ভিডিওতে কিছু এক্সিও রিকন্ডিশন গাড়ি দিয়ে গিয়েছিলাম। এটা হলো 2020-এর মডেল, 25টার। এটার সাথে যদি আমরা প্রাইস কম্পেয়ার করি, সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনার যদি নাম্বার করা আমরা গাড়ি কিনি, মিনিমাম একটা গাড়িতে আপনার 4 থেকে 5 লাখ টাকা সেভ হয়। এই গাড়িটা 2015 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, এটাও আপনার এক্সিও হাইব্রিড। সেকেন্ড হ্যান্ড গাড়িতে একটা সুবিধা কি, আপনার যে আপনার 2020-এর এক্সিও যেটা রিকন্ডিশন, ওটা কিনলে আপনার যে প্রাইস পড়বে তার থেকে মিনিমাম 4 থেকে 4.5 লাখ 5 লাখ টাকা আপনার দামে গ্যাপ থাকবে। এই কারণে অনেকে টাকা সেভ করার জন্য সেকেন্ড হ্যান্ড গাড়িটা কিনে। আর সেকেন্ড হ্যান্ড গাড়ি আর রিকন্ডিশন গাড়ি সার্ভিস একেবারে খারাপ না। এক্সিওটা যদি দেখাই, এটা 2015 মডেল, সিলভার কালার, 2021-এর রেজিস্ট্রেশন, গাড়িটার বয়স 4 বছর। ফ্রন্ট সাইডটা যদি আমরা খেয়াল করি, এক্সিও 2015 মডেল, এটা 2020-এর মডেল, প্রায় সেম, লুকিং সেম, সব কিছুই সেম, জাস্ট খালি আপনার কালার বেশ কম, রেজিস্ট্রেশন করা। এই গাড়িটা কিনলে আমি আপনার 2015 মডেল, 2021 রেজিস্ট্রেশন, এই গাড়িটার প্রাইস রাখবো আমি 16,50,000 টাকা। সুতরাং আপনি যদি একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করেন, মিনিমাম আপনার 4 থেকে 4.5 লাখ টাকা আপনার সেভ হচ্ছে। আরেকটা আপনার এসইউভি দেখাচ্ছি, এটা আজকে আসছে গাড়িটা, আমি এখনও ওয়াশ পলিশ করার সুযোগ পাইনি, জাস্ট যেহেতু আজকে ভিডিও করব ওই পারপাস এটা দেখা। এটা হলো আপনার 2016 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, গাড়ির বয়স মাত্র 3 বছর, হাইব্রিড, 2000 সিসি, ফ্রেশ একটা ইউনিট। এটা জাস্ট আমি যেভাবে এনেছি এই অবস্থায় দেখালাম, তবে গাড়িটা আমি টুকটাক ওয়াশ পলিশ করাবো, কাজ করাবো, হেডলাইটগুলো ওয়াশ করাবো। ভিতরের সাইডটা যদি আমরা এখন দেখাতে পারতেছি না, কারণ ভিতরের সাইডটা একটু ফ্রেশ অবস্থা নাই, সব কিছু রেডি করে নেক্সটে এই গাড়িটা নিয়ে আবার আপনাদের কাছে চলে আসবো। এই গাড়িটার প্রাইস রাখবো 2016 মডেলের নিসান এক্সেল, এটার প্রাইস রাখবো আমি 21,50,000 টাকা।
আর যদি কেউ অ্যাজ it is same অবস্থায় গাড়িটা নিতে চায় তার জন্য রাখবো আমি 21 লক্ষ টাকা, কারণ এই গাড়িটার পিছনে আমি প্রায় 40-50 হাজার টাকা খরচ করবো, এই কারণে গাড়িটার প্রাইস একটু বাড়বে। আরেকটা গাড়ি দেখাচ্ছে নিসান এক্সট্রেইল। প্রথমে দেখাচ্ছিলাম এক্সট্রেইল নিউ শেপ, এটা 2016 মডেল। আর ওল্ড শেপটা হলো আপনার এটার পিছে রাখা, আসলে ভিডিওতে দেখা যাচ্ছে, এটা আসলে বলার কিছু নাই। গাড়িটা খুব কিউট এবং সুন্দর একটা গাড়ি, খুব মজবুত একটা গাড়ি। এই গাড়িটা হলো আপনার 2008-এর মডেল, 2013 রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভেন কার। গাড়িটা কখনো এলপিজি বা সিএনজি করা হয় নাই। আমি যদি গাড়িটার ফ্রন্ট পার্ট খেয়াল করি, এটা ফ্রন্ট পার্ট তো খুব সুন্দর এবং খুব স্ট্রং গাড়ি। এক্সট্রেলের এই শেপটের গাড়িটা কিন্তু সেফটি সিকিউরিটি কার। আল্লাহ না করুক আপনার রাস্তাঘাটে যদি কখনো দুর্ঘটনার সম্মুখীন হন, প্যাসেঞ্জার সেফটি সিকিউরিটি কার। এই গাড়িটা আপনার 2008-এর মডেল, 2013 রেজিস্ট্রেশন। গাড়িটার লেফট সাইডটা যদি খেয়াল করি, গাড়িতে কোনো কিছু আপনার চেঞ্জ করা হয় নাই এবং গাড়িটা যেভাবে জাপান থেকে আসছে মালিক ঠিক সেভাবে চালাইছে এবং এই মালিকটা খুব শৌখিন মালিক ছিল, এই কারণে গাড়িটা সে মোটামুটি খুব যত্ন সহকারে রেখেছে। আরেকটা জিনিস খেয়াল করে দেখাই, আপনার এই গাড়িতে কিন্তু আপনার ফিলিপসের অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো। আমি আমার শোরুমে যতগুলো গাড়ি কিনেছি ফিলিপসের অ্যান্ড্রয়েড প্লেয়ার আমি কোনো গাড়িতে পাই নাই। পাইনিয়ার পেয়েছি, তারপরে আরও ক্যালভেন পেয়েছি, ফিলিপসের পেয়েছি, সনি পেয়েছি। যাই হোক, এই গাড়িটা 2008-এর মডেল, 2013 রেজিস্ট্রেশন, তেলের একটা গাড়ি, 2000 সিসি, সানরুফ নাই। আর এই গাড়িতে কিন্তু সিলিংয়ে একটা সুন্দর আপনার ফগ লাইট আছে, যেটা আপনার লং রোডে যদি গাড়ি চালান কুয়াশায় বা আপনার গাড়ি চালাইতে গেলে দূরে দেখতে যদি অসুবিধা হয়, এই লাইটটা আমি দেখা দিচ্ছি। এই এক্সট্রেলের ওল্ড শেপের গাড়িতে এই লাইটটা আসছে, কিন্তু অন্য কোনো এক্সট্রেলের যে নিউ শেপ, ওই গাড়ি ওই নিউ শেপটা এই গাড়িগুলো আসে না। আর এই লাইটটা থাকার কারণে গাড়ির লুকটা খুব সুন্দর এবং অসাম দেখা যাচ্ছে, ঠিক আছে। এই গাড়িটার প্রাইস রাখবো আমি 16,50,000 টাকা। আরমানস ওয়ার্ল্ডে আসলে এই গাড়িগুলো সব পেয়ে যাবেন। আমার শোরুমের ঠিকানা road number 20, plot number 88, Baridhara J block, আপনার সাউথ পয়েন্ট স্কুল এবং ওই গির্জার গলি দিয়ে আসলে গির্জার গলির পিছে। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দিয়ে আছে, তারপর আমি বলে দিচ্ছি 01817078458। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।